আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার এখানে চারটা রিংনেক বেবি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন চারটা রিংনেক বেবি একদম হেলদি, অ্যাক্টিভ, মাশাআল্লাহ, সাইজও খুব বড়। এদের প্যারেন্টস হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনের, এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু ডিপ, কালারটা কিন্তু খুবই ডিপ। আর এদের বয়স হচ্ছে 1 মাস থেকে 35 দিনের মতো। যে এটা হচ্ছে সবচেয়ে বড় বাচ্চাটা, এটা হচ্ছে সবার বড় বাচ্চাটা, আর এটা হচ্ছে সবার ছোট বাচ্চাটা, সবার ছোট বাচ্চাটা। হ্যাঁ, বড় বাচ্চাটা সহ এই তিনটা বাচ্চার মাথা কিন্তু গোল। আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটার মাথা কিন্তু গোল শেপের। হ্যাঁ, এই কারণে আমি বলতে পারি যে এই তিনটা মেল হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এটার মাথাটা একটু ছোট এবং চ্যাপ্টা, যার কারণে এটা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। আর এই তিনটা পাখি মেল হওয়ার সম্ভাবনা বেশি। আমার সম্পূর্ণ হোম ব্রিডের পাখি, চারটা পাখি হোম ব্রিডের পাখি। এবার চারটাই বাচ্চা ডিম দিচ্ছে এবং চারটা বাচ্চাই ফুটছে। তো আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা ট্যাম করতে চাচ্ছেন বা কথা বলার জন্য পাখি নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ইন্ডিয়ান রিংনেকগুলা। রিংনেক বেবিরা কিন্তু খুব টকেটিভ হয়। হ্যাঁ, আপনি যা শেখাবেন তাই হচ্ছে তারা বলবে। যেমন আমার ওদের প্যারেন্টস হচ্ছে, মেলটা অনেক কথা বলে, টুনটুনি বলে, মিটু বলে, কেমন আছো বলে। তো আপনারা যারা হচ্ছে কথা বলার জন্য বা ট্যামের জন্য নিতে চাচ্ছেন, তারা হচ্ছে এই পাখিগুলো নিতে পারেন। হোম ব্রিডের পাখি আপনারা এর কমে কোথাও পাবেন কি না আমি বলতে পারতেছি না। তো আপনারা যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01887673814। আর আমার লোকেশন হচ্ছে কক্সবাজার। আপনারা চিটাগং থেকে, চিটাগং জিইসি মোড় থেকে রিসিভ করতে পারেন যদি কেউ ক্যাশ অন ডেলিভারি নিতে চায়। আর ঢাকা মেট্রোপলিটন থেকে রিসিভ করতে পারেন ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে, মানে ওখান থেকে হচ্ছে আপনারা ক্যাশ দিয়ে তার পাখি নিয়ে যেতে পারবেন। বাকি সব জায়গায় হচ্ছে আপনাকে অ্যাডভান্স করে তারপর হচ্ছে আমি বাসে পাখি পাঠাতে পারবো। এই শর্তে হচ্ছে আপনি বাকি সব জায়গায় পাখি পাঠানো হবে। হ্যাঁ, আপনাদের যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন। এখন কিন্তু সিজনে একদম লাস্ট পর্যায়ে, আপনারা আর হয়তো বেশি দিন পাখি পাবেনও না।